হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে একটা নতুন ডেজার্ট আইটেম দেখাবো। সেই খাওয়া ডেজার্টটা আমার বাসায় আমরা বড়রা যেরকম পছন্দ করি, আমাদের বাসায় বাচ্চাগুলো তেমনই পছন্দ করে। তা আমি বাচ্চাদের কথা চিন্তা করে, আমাদের কথা চিন্তা করে ডেজার্টটা বানানো শুরু করলাম। আসুন আমরা সবাই মিলে দেখি কিভাবে ডেজার্টটা বানাই। আর আপনারা অবশ্যই এই ডেজার্টটা বানিয়ে খাবেন, খাওয়ার পরে বুঝতে পারবেন বাসার লোকগুলা কিভাবে পাগল হয়ে যায়।
ডেজার্টটা বানানোর জন্য আমি এই কাপের মাপে দুই কাপ লিকুইড দুধ নিয়েছি। দুধটা আমি অবশ্যই জাল দিয়ে ঘন করে নিয়েছি। এরপর আমি চার চামচ কনডেন্সড মিল্ক দিয়ে দিব। কনডেন্সড মিল্কে চার চামচ, বা আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে আরেকটু বেশি মিষ্টি দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই চার চামচ দিলেই যথেষ্ট। এরপরে কনডেন্স মিল্কটা দিয়ে আমি ভালো করে দুধের সাথে মিক্সড করে নিব। মিক্সড করা অবস্থায় আমি যে আমটাকে ব্লেন্ড করেছি, একটা পিউরি তৈরি করেছি, সেইটার থেকে কিছু আমের পিউরি এই এটার সাথে দিয়ে আমি মিক্সড করতে থাকব। এই তো এটা কনডেন্স মিল্কটা ভালো করে মিক্সড করছি। এদিকে আবার আমি পাউরুটিগুলো চারপাশ থেকে কেটে নিচ্ছি, লাল অংশটা কেটে নিচ্ছি। তো এরকম করে অনেকগুলো পাউরুটি নিতে হবে, যে যতটুকু লেয়ার করতে চায় সেই অনুযায়ী। এই আমি আমের পিউরিটা কিছুটা অংশ আমি এই কনডেন্সড মিল্ক আর লিকুইড দুধের মধ্যে মিক্সড করছি। খুব ভালোভাবে মিশিয়ে দিবেন যাতে কোনো দানা না থাকে, একদম পুরা যেন মিশিয়ে যায়। যতটা ভালো মিশবে ততটা ভালো হবে। এরপরে আমি দেড় কাপ হুইপ ক্রিম নিচ্ছি। তো এই দেড় কাপই লাগবে আমার এটার জন্য, এই ডেজার্টটা তৈরি করার জন্য আমি দেড় কাপ হুইপ ক্রিম নিলাম। এখন আমি এই হুইপ ক্রিমটাকে বিট করব। এই একটা বিটার নিব, সে বিটারের সাহায্যে আমি হুইপ ক্রিমটাকে বিট করে নিচ্ছি। এমনভাবে বিট করতে হবে যেন বিট করতে করতে এটা একটা ফোম আকারে তৈরি হয়। এর মধ্যে আমি এক চামচ এসেন্স দিয়ে দিলাম, ভ্যানিলা এসেন্সটা। এই তো আমার বিট করা মোটামুটি শেষ। আমি এখন বাটিটা উপর করে দেখছি যে আমার হুইপ ক্রিমটা পড়ে যায় কিনা। না, আমার হুইপ ক্রিমটা একটুও পড়ছে না, মোটামুটি এটা আমার রেডি। আমের যে পিউরিটা তৈরি করেছিলাম সেই পিউরিটা আবার খানিকটা হুইপ ক্রিমের সাথে আমরা মিশিয়ে দিলাম। এটা মিশানো হয়ে গেছে মোটামুটি। মিশানোর শেষের পরে এখন আমাকে অন্য কাজে যেতে হবে। আমি একটা পাত্র নিলাম, বড় দেখে একটু খোলামেলা পাত্র। তো ওইটার ভিতরে আমি প্রথমে হুইপ ক্রিমের একটা লেয়ার দিয়ে দিলাম। তো একটা লেয়ার দেওয়ার পরে তারপরে আমি যে লিকুইড দুধের যে একটা মিশ্রণ তৈরি করেছিলাম সেই মিশ্রণটা এখন আমার কাজে লাগবে। তো আমি সেই মিশ্রণটার মধ্যে ওই কাটা পাউরুটিগুলো ভালো করে চুবিয়ে চুবিয়ে একদম সফট করে তারপরে আমি এগুলো ওই লেয়ারের উপরে বসিয়ে দিচ্ছি একটা একটা করে। তো এই তো যতটুকু লাগে আমি অতটুকু বসিয়ে দিচ্ছি।
এরপরে আমি এটার উপরে আমি কিছু আম কিউব করে কেটে নিয়েছিলাম, তো কিউব করা আমগুলো আমি এটার উপরে একটু বিছিয়ে দিব। তো এগুলো বিছিয়ে দেওয়ার পরে তারপরে আমি আবার হুইপ ক্রিমের আরেকটা লেয়ার এটার উপরে দিব। হ্যাঁ, এটা লেয়ারটাকে আবার সুন্দর করে একদম চারোপাশে একদম সুন্দর করে ছড়িয়ে যতটা মানে দেওয়া যায় দিয়ে সমান করে ই করে দিব, ভরাট করে দিব যাতে আমগুলো আর দেখা না যায়। তারপরে আবার আমি আরেকটা লেয়ার জন্য তৈরি হব। তো আমি এখানে লেয়ার বেশি দেইনি, আপনারা চাইলে দুই তিন লেয়ার চার লেয়ার করতে পারেন, যতটা ভারী ইচ্ছা করতে পারেন। তা আমি অতটা ভারী করব না, আমি আজকে দুইটা লেয়ারই করব। এরপরে আমি আবার বাকি পাউরুটিগুলো সেগুলোকে সুন্দর করে ভিজিয়ে আবার বসিয়ে দিলাম। তারপরে আমের পিউরিটা ছিল কিছুটা অংশ, আমি আবার সেটা আবার দিয়ে দিলাম। এরপরে আমি হুইপ ক্রিমটা দিলাম। তো আমি আবার আমের কিউব একটু কম কেটে ফেলেছি, সেই জন্য আমার ওই পিউরিটাই দিয়ে দিলাম। ওইখানে আমের কিউবগুলাই দেওয়ার কথা ছিল। এরপর বাকি আমের কিউব যেইটুকু অল্প ছিল সেইটুকু আমি উপরে বিছিয়ে দিলাম এবং সেই সাথে আপনার আমের আবার একটা লেয়ার দিব। লেয়ার দিয়ে তার উপরে আবার একটু আমি অন্যভাবে এটাকে ডেকোরেশন করব। তো ডেকোরেশনটা যে যে যেভাবে করেন না কেন সেভাবেই সুন্দর লাগবে। এটা হলো সম্পূর্ণ নিজের উপরে, আসলে আমার মতো করে করেছি, আপনারা চাইলে আপনাদের মতো করতে পারেন। এই তো আমি এটার উপরে আর কিছু অল্প কিছু আমের অংশ কিউব করা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি, আর কিছু পিউরি ছিল আমের সেটা দিয়ে দিচ্ছি। একটা কাঠি নিয়ে এখন আমি ঘুরিয়ে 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 একটা ডিজাইনের মতো করছি। দেখেন একটা ডিজাইনটা দেখতে আমার কাছে ভালো লেগেছে, আপনারা চাইলে অন্যরকম করে করতে পারেন। অনেকে আবার এটা ক্যারামেল দিয়েও করা যায়, যার যেরকম ইচ্ছা আর কি। তা আমি এভাবে করেছি। তা দেখেন আমার তো মনে হয় দেখতে অনেকটা সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই তো আমার এটা হয়ে গেছে। তা আমি এটা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আসলে এটা একটু ডিপ ফ্রিজে রাখলে সবচেয়ে ভালো হতো, তাইলে কাটলে এটা কেকের আকারে উঠতো। তা আমি নর্মাল ফ্রিজে রাখছি, তেমন একটা ভালো করে উঠে নাই। তারপরে যতটা উঠছে মাশাআল্লাহ ভালো হয়েছে। আশা করি এই ডেজার্টটা আপনারা সবাই তৈরি করে খাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।